আসুন স্বামীর পছন্দের রান্না করি আর স্বামীর পকেট খালি করি। হ্যাঁ, অবশ্যই স্বামীর পকেট যখন পছন্দের রান্না করবেন তারা কিন্তু এমনিতেই খুশি হয়ে যাবে। তারপর হচ্ছে আপনি যেটাই চাবেন সেটাই কিন্তু পাবেন। সো মিস না করে কিন্তু এখন এখন থেকেই শুরু করে দিতে পারো স্বামীর পকেট কাটার একটা সুযোগ। তো দেরি না করে এখন থেকেই রান্না করো পছন্দের খাবারগুলো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি আর একটা ইউনিক একটা রেসিপি, যেটা হবে তোমার বেগুন আর আলু আর ছোটো মাছ দিয়ে, যেটা আমার হাজব্যান্ডের খুব পছন্দ। তার জন্য এখন তোমাদের ভিডিওটা দেখাতে বসে পড়লাম। বেগুনটাকে ছোটো চিকন চিকন করে কাটতে হবে। এটা হচ্ছে তোমাদের ফরিদপুরের ঐতিহ্যবাহী একটা খাবার বলতে পারো। আমাদের শ্বশুরবাড়ির এটা সবারই পছন্দ, দেখি সবাই এটা খুব টেস্টি করে খাবারটা খায়। সো আমিও কেন বাদ কেন রইবো, আমিও আমার স্বামীর মন জোগাতে কিন্তু রান্নায় লেগে পড়েছি। এখন স্বামীর পকেটটা কাটা, পকেট থেকে কীভাবে টাকা বের গিফট বের করতে হবে, তার জন্য একটা পথ হচ্ছে রান্না করে তার পছন্দের খাবার যখন খাওয়াবো অবশ্যই সে আমার কথাটা শুনবে। সো মিস না করে এখনই তাড়াতাড়ি সবাই সবার কাজে লেগে পড়ুন, তাহলে কিন্তু তাতে আপনারও ভালো, হাজব্যান্ডেরও ভালো, মনের খুশি হইলো, দুইটাতে একের মধ্যে দুই কাজ। তো দেখো আমি বেগুনটাকে চিকন করে কেটে নিচ্ছি। আসলে আজকে ভিডিওটা লং হলেও কিন্তু আশা করি ভালো লাগবে। তো এইভাবে হচ্ছে আমি মোটামুটি সব বেগুনগুলো কেটে নিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি আলুটা করব। বেগুন কাটা প্রায় শেষ, তোমরা দেখতে পাচ্ছ কতটা চিকন করে কাটতে হবে, মোটামুটি চিকন করে এটা কেটে নিতে হবে, ঠিক আছে। এখন হচ্ছে বেগুন আরেকটু আছে, কেটে নিচ্ছি। সো এখনই তাড়াতাড়ি কিন্তু আপুরা লেগে পড়ো হাজব্যান্ডের পছন্দের রান্না করার, যার যেটা পছন্দ অবশ্যই রান্না করে খাওয়া, দেখো তারাও খুশি হবে, তা আমরা আমাদেরকেও খুশি করবে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। তো এভাবে হচ্ছে আমাদের এগিয়ে যেতে। আচ্ছা, সবাই যার যার ভিডিওটা দেখছে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, শেয়ার করতে কিন্তু ভুলে যেও না, ঠিক আছে। এখন বেগুন যেহেতু আমি 4টে বেগুন নিয়েছি, তো কাটতে একটু টাইম লেগেছে। সো সবাই হচ্ছে কেটে নেবেন, সবাই একটু সুন্দর করে হচ্ছে কেটে নেবেন। এখন আমি আলুটা ছিলিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ আলুটা হচ্ছে ছিলিয়ে তারপর কেটে নিব। এই যে দেখো আমি আলুটা একটা আলু দিলেই যথেষ্ট, যেহেতু বড় সাইজের একটা আলু নিয়েছি, বড় সাইজের আলুটা দিলেই কিন্তু হয়ে যাবে। সো মিস না করে আমি হচ্ছে আলুটা এখন ছিলিয়ে নিব। আর তোমাদের সাথে গল্প করতেছি যে আসলে কি হ্যাঁ কার কি হাজব্যান্ডের রান্না পছন্দ একটু কমেন্টে জানাবে। আর সবাই কিন্তু ভিডিও করবে, আর সবাই কিন্তু যারা আমাদের ভিডিওটা দেখছে সবাই কম বেশি আশা করি সবাই ভিডিও বানাও। তো যারা ভিডিও বানাও এক একজন এক সবাই সবাইকে সাপোর্ট করবে, আর সবার ভিডিও কিন্তু ফুল ভিডিও দেখবে, তাহলে কিন্তু এঙ্গেজমেন্টও বাড়বে, রিচও বাড়বে। সো দেখো আমি আলুটা হচ্ছে চিকন করে কেটে নিচ্ছি।
তো এভাবেই এখন হচ্ছে আমি চলে যাব কড়াইতে। এখন আমাকে তরকারিটা মাখাতে হবে, তার জন্য আমি বেগুন আলুটা আগে আগে নিয়ে নিচ্ছি। এটাকে সুন্দরভাবে ধুয়ে নিতে হবে, ঠিক আছে? আমি আগে এটা ধুয়ে নিয়েছি, তারপর হচ্ছে এখন আমি কড়াইতে নিব। ভালো করে কিন্তু এটা আমাদের যে উপকরণটা, যে বেগুন আলুটাকে ভালো করে ধুয়ে নেবেন। ভালো করে ধুয়ে হচ্ছে এখন এটা আমি এটাতে মরিচ, পেঁয়াজ, তারপর হচ্ছে হলুদ মরিচ, লবণ এগুলো দিব। আস্তে আস্তে সেটা দেখতে পাবে। এই যে হলুদ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো হলুদ দিবেন। একটু হালকা গুঁড়া মরিচ দিতে পারেন, যা যা ঝাল অনুযায়ী একটু কালার আসবে। তারপর হচ্ছে লবণটা দিয়ে দিবেন, ঠিক আছে? লবণটা দিয়ে ভালো করে মাখাতে হবে। মাখতে হলে কীভাবে মাখতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। সুন্দরভাবে হচ্ছে এটা মেখে নেবেন। ও আচ্ছা, ভালো কথা, তেল দেওয়ার কথা ভুলে গেছি যে তেল কিনে দিতে হবে। তেলটা পরিমাণ অনুযায়ী দিবেন, তেলটা যতটুকু ইয়েতে দিবেন রান্না কিন্তু ততটুকুই স্বাদ হবে। এই যে এখন এটাকে ভালোভাবে মাখাতে হবে। এখন অনেকে প্রশ্ন থাকতে পারে, আপু মাছটা কোথায়? মাছটা দিব, ওয়েট করো, ওয়েট করতে থাকো, সবর কিন্তু মেওয়া ফলে। তো এটাকে ভালো করে মাখালে দেখবে এটা আস্তে আস্তে কমে যাবে। এই যে দেখো আমি কীভাবে মাখাচ্ছি। যখন এটা মাখিয়ে ফেলবে দেখবে বেগুনের পরিমাণটা আস্তে আস্তে কমে আসবে আর নিচ থেকে কিন্তু পানি উঠবে। এই জিনিসটা কিন্তু খেয়াল রেখে যে ভালোভাবে হচ্ছে এটাকে মেখে নেবে। মেখে নেওয়ার পরে হচ্ছে আমাদের মূল কাজে আমরা চলে যাব। এই যে দেখো এটা ভালোভাবে হচ্ছে যাতে মশলাটা ফুল হচ্ছে তরকারি বেগুন আলুর মধ্যে লাগে যাতে সুন্দরভাবে ঢুকে, তার জন্য ভালোভাবে এভাবে হচ্ছে এটাকে মেখে নেবে। না মাখলে কিন্তু এটা স্বাদ হবে না। এখন আমি ছোটো মাছ নিয়ে নেব, তো কীভাবে দিব সেটা তোমরা দেখো। আমি হচ্ছে তরকারিটা দেখছিলাম কোন সাইডে, এই যে দেখো পানি কিন্তু উঠে গেছে। এর মধ্যে আমি মাছগুলো সুন্দরভাবে দিয়ে দিব আর মাছ বেগুন দিয়ে কিন্তু এটা ঢেকে দিব। তো চারপাশ থেকে সেমভাবে আমি মাছগুলো দিয়ে দিব আর হচ্ছে বেগুন আর আলুটা দিয়ে ঢেকে দিব। এটা থাকবে, মাছটা থাকবে নিচে আর তরকারির সাইডটা যেটা বেগুন আর আলু এটা থাকবে উপরে। তো এটা কিন্তু আস্তে আস্তে রান্নাটা করতে হবে। টাইমলি রান্নাটা করলে খাবারে কিন্তু স্বাদটা বেড়ে যাবে। তো স্বাদ না হলে কি চলবে বলেন, হাজব্যান্ডের প্রিয় খাবার বলে কথা। এভাবে এখন আমি ড্যাব ড্যাব করে একটু পানি দিয়ে দিব। পানিটা দিলে হচ্ছে সিদ্ধ হয়ে যাবে। এই যে আমি আর কিছু মাছ ছিল এটা দিয়ে দিয়েছি। তো এভাবে হাত দিয়ে চেপে চেপে হচ্ছে আমি এখন পানিটা দিয়ে দিব। পানি দেওয়ার পরে এখন হচ্ছে আমাদের আমরা রান্নাঘরে কিন্তু চলে যাব। দেখো আগে আমাদের তরকারির কালারটা কিন্তু একদম এরকম একটা কালার, হলুদটা হচ্ছে পরিমাণ অনুযায়ী দেবেন, নাহলে কিন্তু সাদা থাকলে ভালো লাগবে না। তো কার কার এর দেশে এভাবে খান আমার অবশ্যই কমেন্ট করতে জানাবেন। আমি যতটুকু জানি ফরিদপুরেই খাই। এই যেটাকে আমি ঢেকে দিব, ঢেকে দিলে হচ্ছে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাবে। তো আমি কিছুক্ষণ পর আবার চলে আসলাম, এসে দেখলাম যে না কুক হচ্ছে। এই যে দেখো ঝোলটা অনেকটা কমে গেছে। এখন আর ঢাকনাটা লাগাবো না, যেহেতু ঝোল ঝোলটা শুকিয়ে যাচ্ছে। তো এখন আমাকে এটা কি ঘুরিয়ে ঘুরিয়ে আমি চামচ দিয়ে দেখছিলাম ঝোল কতটুকু আছে। দেখলাম যে না, মোটামুটি ভালোই আছে। তার জন্য যেদিকে শুকিয়ে গেছে আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি, যাতে সিদ্ধটা ভালোভাবে হয়ে যায়। সো কড়াইটা নেড়ে নেড়ে হচ্ছে সাইড উপর উপর করে হচ্ছে আমাকে ভালো করে জাল দিতে হবে, যাতে নিচ থেকে সুন্দরভাবে রান্নাটা কুক হয় আর এটা ভালো লাগবে। একটু পোড়া পোড়া হলে এটা নাকি টেস্ট বাড়ে। আমি চেষ্টা করছিলাম যে সুন্দরভাবে রান্নাটা করার জন্য। তো এই যে দেখো, লাস্ট ফিনিশিংয়ে কিন্তু আমি চলে এসেছি। দেখো এখন তো আমাদের খাবারটা কত ইয়াম্মি লাগছে। সো কেউ যদি এটা খেতে চায় অবশ্যই করতে পারো। আর আজকে পর্যন্ত টাটা, আল্লাহ হাফেজ।